ওয়াও, এই লুচিটা ফুলেছে, এটা পুরো যে। তো তোমরা কারা কারা সেমাই আর লুচি দিয়ে খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে। আর যখন খাবো তখন তোমাদের সাথে ভিডিওটা আরেকবার শেয়ার করব। এদিকে দেখতে পাচ্ছ আমাদের তিন বোনের জন্য মা বাবা খেয়ে নিয়েছে, এবার আমরা তিন বোন খাবো ফুলকো ফুলকো লুচি আর এদিকে সেমাই। তো জিভে জল চলে এলো, তো চলো আমরা খেয়ে নিই। ওয়াও,
সেই স্বাদ।
একটু এক্সট্রিম হয়ে গেছে।
হুম, খাওয়া দিছ।
হুম, খাই
তো হইলাম।
খেয়ে নাও। খাওয়ার আগে হচ্ছে সেই সাঁতার খাইলে জানি কিতা হয়।
আমরা বাড়ি কীর্তন দেওয়া হয়েছে।
এটা এটা খাইলে কীর্তনও মনে হয়, ঠিক আছে?
মিষ্টিটা পুরো পারফেক্ট আছে।
হুম।
হুম।
হয়েছে।